দু হাজার একুশে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস লেফট ফ্রন্ট এক ঐক্যবদ্ধ লড়াই করেছিলাম তারপরে গঙ্গা দিয়ে অনেক পানি গড়িয়ে গেছে অনেক নির্বাচন হয়েছে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে তাদের মধ্যে লড়াই করেছে বাংলাদেশ কংগ্রেসের যদি কেউ থেকে থাকে তার যদি মনে হয় দলে গেলে ভালো হয়

আমি আমার এমএলএ ল্যাডের কোথায় কোথায় কি কি খরচ করেছি অর্থাৎ এমএলএ বরাদ্দকৃত টাকা থেকে কোথায় কোথায় প্রজেক্ট করার কথা বলেছি কি কি সম্পূর্ণ হয়েছে সবটাই আমি চেষ্টা করব প্রথম খামে ভরে বাড়িতে পৌঁছানো তার যদি না করতে পারি আর ব্যানার করে করে বিভিন্ন গুতে গুতে মোড়ে মোড়ে টাঙিয়ে দেবো তো বলেছি তো আমি দেখুন একটা কথা সব যারা বলছেন কংগ্রেসের লাস্ট কটা মিটিং কবে করেছে যদি জিজ্ঞাসা করেন তারা হয়তো ঠিকভাবে বলতে পারবে না সুতরাং ওই সম্পর্কে বলে সময় নষ্ট করবো না আমি সে শরপত মোল্লা শ্রী মন্দির থেকে আবারও বললেন ভাইয়ের ঘুম আরাম করে দেবেন আমার সত্যি বলতে গত রাত্রে খুব ভালো ঘুম হয়েছে আজকে শরীর টার্ড আছে আমি কালি পশ্চিম গিয়েছিলাম আঙুরে বিরুধায় গিয়েছি এখনি ঘুম পেয়ে যাচ্ছে শান্তির ঘুম আমরা ঘুমোচ্ছি একটা কথা বলি শপত মোল্লা ডায়লগ ভিলেও শপত মোল্লা দলের নেত্রীর ঘুম কতটা ভালো হচ্ছে কি আই সেফ ছবি হাতে ঢুকছে তারা

একাধিক বার জেল কাটিয়েছে তারপরেও বাংলার মানুষরা মাথাকে নষ্ট করে তো মানুষ মানুষ বিশ্বাস করে আমাকে ভোট দিয়েছিল শাসকের বিরুদ্ধে গিয়ে ভোট দিয়েছিল তাদের ভোটকে আমি সম্মান এখনো জানিয়ে আসছি শেষ দিন পর্যন্ত সম্মান জানাবো এ ব্যাপারটা হচ্ছে সফকত মোল্লা সাহেব আতঙ্কে আছে তো আতঙ্কে কি বলছে না বলছে আপনারা শুনুন মেলা রাষ্ট্রসভার ইমানসরণ কি বলতো আইতেতে মিটিং লোক হচ্ছে না তার আশাদুধ দিন হইছে কবি এবং নামpostcssে ব্যবহার আমরা এরকম কোন জায়গায় ওনার নাম ছবি ব্যবহার করেনি উনি যথেষ্ট একজন ন্যাশনাল লেভেল লিডার আমরা যথেষ্ট তাকে সম্মান দিই আমরা ওই ধরনের কোনো ব্যবহার করে না অবাঞ্ছিত মন্তব্য অর্থ আক্রমণ ছাড়া কিছু উনি এটাও বলছেন যে ছাপ্পিসেন নির্বাচন আর এস এন সপ্তাহীতে প্রার্থী দেয় এবং সমস্ত আছে না তারা প্রার্থী দেবে কীভাবে কেউ আরোহণ করেছে ডেমোক্রেটিক কান যেখানে ইচ্ছে যার ইচ্ছে প্রার্থী দেবে এটা তো ডেমোক্রেসি আমি তাকে ডিলিভে করবো না কি হ্যাঁ কেন দিচ্ছে একুশে বিনাসভায় যদি হয়নি বলেছি তাহলে কিন্তু বিবেচনা দেয়নি

দ্বিতীয় কথা হচ্ছে বিধানসভার মধ্যে অতবার চোর চোর শুনে মন শান্ত হলো না কেন বলতে যাব লোক ভাড়া দিয়ে আমি তো বলছি আমি ডাইরেক্ট বলছি তৃণমূল কংগ্রেস আপদমুস্তা দুর্নীতিগ্রস্ত দল চোরেদের দল এই তৃণমূল কংগ্রেস চাকরি চুরি করেছে রেশন চুরি করেছে মিড ডে মিলের চাল চুরি করেছে মাদ্রাসা উন্নয়নের টাকা চুরি করেছে এই তৃণমূল কংগ্রেস হচ্ছে চোরেদের দল মোল্লা চোরেদের দলের একজন আমি বলছি লোককে দেখে কেন বলাতে যাবো

ওরাও তো টুপি দেখতে হয় না কালীলুন্দলা চাওয়ার আমি তো পাঁচিল শ্রীর কথা বলেছিলাম যারা পাঁচিল পাঁচিল টোকটাতে কৃতকার্য হবে তাদেরকে দেওয়া হোক কারণ তৃণমূল কংগ্রেসের নেতারা তো সিডি দেখলি পাঁচিল টোকটায় বেচারি জীবন কৃষ্ণ সব পাঁচিল লোকটাতে পারেনি ওই জন্য প্রাচীন শ্রীর প্রকল্পের কথা বলেছিলাম পঞ্চাশের লোক কতটা জায়গায় ধরে কতটা হয় একটা লোক দাঁড়াতে গেলে কত স্কোয়ার ফিট জায়গা নেয় একটা লোক বসলে কত স্কোয়ার ফিট জায়গা নেয় সবার সাহেব জানেন কি